গতকাল সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখাকে ঘিরে লোকালয়ে ফের আতঙ্ক ছড়ায়। সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখা যায় কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতে কিশোরী মোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী এলাকায়। এই দিন মৎস্যজীবীরা যখন মাছ ধরতে যাচ্ছিল তখন তাদের নজরে আসে যে গ্রামের দিকে থাকা নদীর বাঁধ বরাবর বাঘের বেশ কয়েকটি পায়ের ছাপ রয়েছে। মুহূর্তের মধ্যে লোকালয়ে বাঘের পায়ের ছাপ দেখার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের মানুষেরা। খবর দেয়া হয় স্থানীয় থানা ও বন দপ্তরে। বন দপ্তরের পক্ষ থেকে গোটা এলাকা ফেন্সিং নেট নিয়ে এলাকা ঘিরে ফেলা হয়। পাশাপাশি সারা রাত গ্রাম পাহারা দেয় আগুন জ্বালিয়ে গ্রামবাসীরা। মঙ্গলবার সকাল হতেই আবারও নতুন করে বাঘের আতঙ্ক ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনা মৈপীঠ কোস্টাল থানা অন্তর্গত উত্তর বৈকুণ্ঠপুর মাকড়ি নদীর এলাকায়। মঙ্গলবার সকালে মৎস্যজীবীরা মাছ ধরতে যাওয়ার সময় নদীর চরে দেখতে পায় বাঘের তাজা পায়ের ছাপ। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। এ বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামী তিনি জানান, গতকাল যে বাঘটি দক্ষিণ বৈকুণ্ঠপুর এলাকায় প্রবেশ করেছে সেই
আছি এবং বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল খুব আমরা ভয়ের মধ্যে আছি। এখন থানা থেকে পুলিশ ফুলিশও কোনো এখানে আসেনি, ফরেস্টারও মোটামুটি রাত্রি বারোটার পরেও দেখা যায়নি। আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। হ্যাঁ, এই তো টাটকা হেঁটে গেছে, টাটকা বাঘ হেঁটে গেছে, আমরা তো দেখতে পাচ্ছি আর আপনারাও দেখছেন। আর আমরা কি বলবো, এবার বারবার, একবার নয় বারবার বাঘ হয়ে পার হয়ে আসে। আমরা খুবই আতঙ্কের মধ্যে থাকি এখানে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বৈরাগী।
হাঁটতে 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 এই নদী বাউন্ডারিতে উঠেছে। আমাদের এই নদী, আমাদের বাউন্ডারিতে উঠে গেছে।
মানে বাইরে পাহারা দিয়ে বসে আছে।